দেখেন, বাস্তবতা আসলে মানে আব্দুল হান্নান মাসুদ যেভাবে বললেন, এটা এই বাস্তবতা এই সময়ের বাস্তবতা না। নিজে বললেন না যে পাঁচই আগস্টের সময় ঢাকা শহরে প্রায় দুই কোটি মানুষ নেমে এসেছে। দুই কোটি না হলে কিছু তো মানুষ, অনেক মানুষ নামছে, দুই কোটি মানুষ তো ঢাকা শহরে নাই। তবে ধরলাম অনেক লোক নামছে, প্রায় সবাই নামছে, ধরলাম যদি এক কোটি মানুষ নামে, তার মধ্যে কয়জন বিএনপির? কথা একদম সত্য, কয়জন বিএনপির, কয়জন জামাতের? আওয়ামী লীগ তো নাই। খুবই কম সংখ্যক, কিন্তু সংখ্যা ওই কোটির তুলনায় খুবই সংখ্যায় কম। কিন্তু বাকি যারা আছে, যারা আওয়ামী লীগ, যারা বিএনপি না, যারা জামাত না, বাকি সবাই কি ছাত্র নেতৃত্বকে একটা রাজনৈতিক দল হিসেবে দেখতে চায়? পাঁচই আগস্ট কেন, আটই আগস্ট পর্যন্ত কি ছাত্ররা একটা পলিটিক্যাল পার্টি করবে, করে তারা রাষ্ট্র পরিচালনা করবে, এ ধরনের কোনো প্রশ্ন এসেছিল? এ ধরনের কোনো সম্ভাবনা তৈরি হয়েছিল? একদম না, একদম না। ওনারা শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করার জন্য ওনারা মুখ্য ভূমিকা পালন করেছেন। সাধারণ মানুষ ছাত্রদেরকে ক্ষমতায় বসানোর জন্য রাস্তায় নেমেছে, হাসিনাকে তাড়িয়েছে, বিষয়টা সেরকম না রে ভাই। কারণ তাদেরকে যে বসাবে তারা তারা তো পরীক্ষিত না। বলবেন যে আমরা হাসিনাকে নামানোর ক্ষেত্রে জীবনের ভয় করিনি, সত্য কথা, তারা জীবনের ভয় করেনি, আমি এটা স্বীকার করি। কিন্তু যে জীবনের ভয় না করে এখানে চলে আসবে আর একটা সরকারকে নামাবে, তারা যে দেশ চালানোর জন্য উপযুক্ত সেটা কিন্তু প্রমাণ হয় না। এটা সবসময় মনে রাখবেন যে যুদ্ধের যারা সৈনিক থাকে আর যারা সেনাপতি থাকে, দুটা কিন্তু দুই জিনিস, এটা বুঝতে হবে। ঘর যারা ভাঙে, ভবন যারা ভাঙে আর ভবন যারা গড়ে, তারা কিন্তু এক জিনিসটা। একটা বড় ভবন ভাঙার জন্য কিছু লোককে আপনি নিয়োগ করতে পারেন, ভবন ভাঙো, সেখানে যদি আপনি নতুন একটা ভবন তৈরি করতে যান, তখন যারা ভেঙেছে তারা যদি বলে ভাই আমি ভেঙেছি, অথবা আমাকে ভবনটা বানাতে দেন, তাহলে কিন্তু ওই ভবনের জীবনে হবে না। এটা মাথায় রাখতে হবে ভাই। দুটো দুই জিনিস। স্টুডেন্টরা যা পারে তারা তারা করেছে। এখন স্টুডেন্টরা যদি বলে, মনে করে যে ওই সময় সবাই আমাদের জন্য, আমাদেরকে ক্ষমতায় বসানোর জন্য, আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় দেওয়ার জন্য আসছে, বিষয়টা সেরকম না। এটা বুঝতে হবে। এবং এটা বোঝার জন্য ওই সময় তারা বোঝে না, ওটা তারা এখন ক্যাশ করার চেষ্টা করছে। আর একটা কথা আমি বলি শুনেন, এই আন্দোলনটা কিন্তু ছত্রিশ দিনের আন্দোলন না রে ভাই, এটা আপনাকে বুঝতে হবে। ওনারা মন খারাপ করতে পারেন, বাট রিয়েলিটিতে বুঝতে হবে। আপনি ভাত রান্না করে দেখছেন, ভাত রান্না করা, আমি বললাম আমি ভাত রান্না করে দিচ্ছি, চাউল পানিতে ধুয়ে আমি চুলায় বসাই দিলাম, আপনি যদি সঙ্গে সঙ্গে বলেন একদম ভাত তো হয় না, ভাত হচ্ছে না কেন, সঙ্গে সঙ্গে ভাত হবে না। এই ভাত হইতে মিনিট পনেরো সময় লাগবে ভাই। যখন ভাতটা ফুটে আসবে তখন আপনাকে আমি বললাম ভাই তুমি একটু মারটা গালো, আমি একটু আসতেছি। আপনি মার গেলে যদি বলেন যে ভাতটা আমি বানাইছি, আমি রান্না করছি, তাও কিন্তু হবে না।
এই চাল ধোয়া থেকে শুরু করে মার গালানো পর্যন্ত এই পুরো সময়টা মিলেই কিন্তু ভাত রান্না হয়েছে। প্রত্যেকটা মুহূর্তের আলাদা আলাদা মূল্য আছে। মাঝখানে একটা জিনিস আপনি বাদ দেবেন, ভাত খাওয়া যাবে না। আপনি তো বলেন চাল ধোয়া দরকার নাই, ময়লা চাল দেবো, ওটা ভাত খাওয়া যাবে না। এটা মাথায় রাখতে হবে। এখন ওনারা মার গেলেছেন, কোনো সন্দেহ নাই, শেষ মুহূর্তে ওনারা ছিলেন, ওনারা নেতৃত্বে ওই সময়টা ছিলেন। এই এই ওনাদের এইটাকে মানুষ আসতো না, মানুষ দীর্ঘদিনের বঞ্চনার কারণে আসছে, নিজের অন্তর্গত ক্ষোভের কারণে আসছে। সেই সময় ক্ষোভের কারণে এসে দেখেছে যে ওনারা সামনে আছেন, ওনাদের নেতৃত্বে আন্দোলন করেছে, কোনো সমস্যা নাই। ওনাদের মূল নেতা কে ছিল বলেন? মূল নেতা কি নাহিদ ইসলাম ছিল? নো। সমন্বয়ক একজন ছিল? নো। সারা দেশের সমন্বয়ক ছিল। মারা গেছে কি ঢাকা ইউনিভার্সিটির কয়জন মারা গেছে বলেন আপনি? নেতৃত্ব তো ঢাকা ইউনিভার্সিটি নিয়ে নিচ্ছে। আমার কাছে আমার কাছে একাধিক প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা বলছে আমরা কি পেলাম, বলছে কথা, আমরা তো প্রতিফলন দেখছি। ওনাদের রূপায়ণ টাওয়ারের সামনে সে মারামারি হচ্ছে, যারা মারামারি করছে, যারা মারামারি হচ্ছে, যারা আহত হচ্ছে, আহতদের প্রেস ব্রিফিং শুনে দেখেন তারা কি বলে। তারা আন্দোলনে ছিল, তারা বলেছে যাত্রাবাড়িতে আমরা আন্দোলন করেছি, তারা আন্দোলন করেছে, তারা কি পেল? এই বিষয়গুলো কিন্তু আসে। এখন তো এটা দখল করে নিয়েছে কয়েকজন, এ তারা এটা করছে। নো, এই সমন্বয়কদের যারা এখন নেতৃত্ব আছে এদের মধ্যে কয়জন আহত হয়েছে? আহত হওয়া কিন্তু কোনো মাপকাঠি না, নিহত হওয়া মাপকাঠি না। আমি কিন্তু এটা বলছি না, এটা অত সরলীকৃত ভাবে দেখলে হবে না। বাট আমার বক্তব্যটা হলো কি, এটা একটা সামগ্রিক আন্দোলন, একটা সামগ্রিক আন্দোলন। এই আন্দোলনের একক কোনো নেতা ছিলেন না, সারা দেশের মানুষ একসাথে। আজকে আবার ডাকুক হবে না, হবে না কেন জানেন? তখন একটা কমন ভিলেন ছিল, সে কমন ভিলেনটাকে শেখ হাসিনা। ওই কমন ভিলেন আর এখন আপনি খুঁজে বের করতে পারবেন না, যে কারণে এখন হবে না। আমি তো ওনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা ভাই রাজনৈতিক দল করতেছেন করেন, ইলেকশন করেন, ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন করেন, ইলেকশনের রেজাল্ট হাতে পান, আপনারা বুঝতে পারবেন যে আপনারা আসলে কোথায় আছেন। বাংলাদেশের নির্বাচনের রাজনীতি দেখতে দেখতে ভাই এত বড় হয়েছি, কাজে আমরা জানি ইলেকশন জিনিসটা কি। আপনি যদি আগেই যে ব্লেম গেম শুরু করে দিয়েছেন, এটা ঠিক না। আপনারা সবাইকে প্রতিপক্ষ বানাচ্ছেন। আমি স্টুডেন্টদেরকে বলছি, আমি আব্দুর রহমান মাসুদকে বলছি, ওনার এই বক্তব্য থেকে আমি বলছি, আপনারা সবাইকে প্রতিপক্ষ বানাচ্ছেন। বিএনপি খারাপ, জামাত খারাপ। আজকে দেখলাম মাহমুদ আলম বললো যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না এই দেশে। তারপরে বললো যারা নাকি বাংলাদেশপন্থী কেবল তারাই এই দেশে থাকতে পারবে না, কেউ থাকতে পারবেন না। মাহমুদ আলম বলছে বাংলাদেশপন্থী কে? কে বাংলাদেশপন্থী নয় বলেন? আমি যদি বাংলাদেশপন্থী শব্দটাকে ধরি, তাহলে বাংলাদেশের জন্মের সময় যে বিরোধিতা করেছে একমাত্র সেই বাংলাদেশপন্থী না, ছিল জামাত ইসলাম, আর সবাই বাংলাদেশপন্থী।
হঠাৎ করে উনি কোন বাংলাদেশ নিয়ে আসলেন যে বাংলাদেশ পন্থীর একমাত্র দেশে থাকতে পারবেন, আর তো থাকতে পারবে না। বাকিগুলো কি করবেন? বঙ্গোপসাগরে ফেলাই দেবেন? পারবেন ফেলাইতে? ওই জোর আছে আপনার? আপনার সঙ্গে কয়জন আছে ভাই? এত সহজ না দুনিয়াটা, এত সহজ না।
আমি একটু এই প্রশ্নটা একটু আব্দুল হান্নান মাসুদের কাছ থেকে উত্তরটা নিব।
যত সহজে উপদেষ্টা হয়েছেন,
মাসুদ কামাল, আপনি যে প্রশ্নটা করছেন আমি একটু আব্দুল হান্নান মাসুদের কাছ থেকে নেই উত্তরটা। আব্দুল হান্নান মাসুদ বলবেন।
নেন নেন নেন।
না, আমরা জানি সহজ না, কঠিন। কারণ দীর্ঘ সময় ধরে সেই আপনার স্বাধীন বাংলাদেশের পর থেকে যে রাজনৈতিক ব্যবস্থা ধীরে ধীরে গড়ে তোলা হয়েছে সেটা সাফ করা খুবই কঠিন। সেই যে ময়লা, সেই রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে, সেই রাস্তার পাশ দিয়ে হাঁটতে গিয়ে আমরা সেখান থেকে আলাদা হতে গিয়ে আমাদের গায়েও যে কাদা লাগছে না আমরা তা বলছি না। হাঁটতে গিয়ে জুতা থেকে আমার কাদা এসে আমাদের গায়ে লাগছে, হাঁটতে গিয়ে আশপাশ থেকে কাদা এসে আমাদের গায়ে লাগছে। কিন্তু তাই বলে যে আমরা এই কাদা নিয়ে হাঁটবো সেটা না। আমরা এই কাদা পরিষ্কার করে নতুন পথ তৈরি করব। সেই পথ তৈরি করা অবশ্যই কঠিন না। পাহাড়ের মধ্যে, পাহাড়ের মাঝ দিয়ে রাস্তা তৈরি করা যেমন কঠিন, তার চাইতে বড় কঠিন পথে আমরা হাঁটছি। আমরা জানি যে হচ্ছে আপনারা আমাদেরকে প্রথম এই আমাদেরকে যে অবস্থা, আমাদেরকে অনেক ধরনের লোভ দেখানো হচ্ছে, অনেক ধরনের ইয়া দেখানো হচ্ছে যে আসলে এটা পাবা ওটা পাবা, এরকম অনেক কিছুই। এমনকি আমাদের বিভিন্ন থানা পর্যায়ে যারা হচ্ছে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ইয়ে করে সুযোগ সুবিধা দেওয়ার কথা বলে তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলে। আমরা জানি এটা সহজ না, এটা কঠিন, কিন্তু সেই কঠিন পথে আমরা পাড়ি দিচ্ছি। যেদিন দোসরা আগস্ট বিকাল বেলা যখন হচ্ছে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছি, তখন বাংলাদেশের একজন বড় বুদ্ধিজীবী এবং হচ্ছে একটি রাজনৈতিক দলের পন্থী বুদ্ধিজীবী, উনি আমাকে ফোন দিয়ে বলেছিলেন, তোমরা অসহযোগ আন্দোলন ডাক দেওয়ার কে? এটা কি মামা বাড়ির মোয়া পাইছো? তোমরা কি অমুক নেতা হইছো যে অসহযোগ আন্দোলনে ডাক দিবা? আমাদেরকে তো একবার জিজ্ঞাসা করবা। আমাদেরকে জোর করে আমার যে সেই ভিডিওটা, যে লাইভটা করেছে, লাইভ কি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা ওয়ান কাইন্ড অফ সাপ প্রয়োগ করে আমাকে এক ঘন্টার জন্য হচ্ছে আমাদেরকে এটাকে অনলিমি করাই করানো হয়েছিল। এক ঘন্টা পরে কোনো মতে নিজেদেরকে গুছিয়ে নিয়ে যা মরবো বাঁচবো ঠিক আছে, যা হওয়ার হবে এটা আমরা দিয়ে রাখবো, ছেড়ে দিয়েছিলাম আবার। এবং সেই দোসরা আগস্ট আমাদের কাছে এটাকে মানে হচ্ছে এই যে যারা এটাকে খুব একটা অনেক বেশি কঠিন মনে করে তারা তখনও কঠিন মনে করতেছিল এটা হচ্ছে না। অসহযোগ আন্দোলন আমরা ঘোষণা দিয়েছিলাম তখন সফল হয় নাই, তোমরা ঘোষণা দিলে তো সফল হবে না, উদয় আন্দোলনটাকে তোমরা ভিন্ন পথে নিয়ে যাচ্ছ। আমি জাস্ট সেই কথাটা বলছি যে হচ্ছে আমরা জেনে বুঝে কঠিন পথে আসছি। বাংলাদেশের মানুষ শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমেছে তা না, ওই যে কারওয়ান বাজারের রাস্তার ধারে ভ্যানওয়ালা, সে শেখ হাসিনার উপর ক্ষুব্ধ না, তার ক্ষুব্ধতা ছিল ছাত্রলীগের কিংবা যুবলীগের যে প্রতিদিন তার কাছ থেকে একশো টাকা করে চাঁদা নিয়ে যেত তার উপর, সে সেই ক্ষোভ থেকে রাস্তায় নেমেছে।
হুম তো সেই ক্ষোভটা এখন কোথাও কোথাও বিএনপির উপর, কোথাও কোথাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা বা সমন্বয়কদের উপর।
আপনাকে বুঝতে হবে নদীর ঘাটে আমি একটু আমি একটু শেষ করি, আমাকে একটু বলতে দিন। সেটা তো আপনি বলছেন যে বিএনপির উপর কোথাও কোথাও বৈষম্য ছাত্র আন্দোলনের উপর, তো হচ্ছে কোন একটা মানে হচ্ছে কোন একটা বাস স্ট্যান্ডে বাসের হেল্পার মালিকরা এখনো চাঁদা দিচ্ছে, তখন তারা একটা দলের উপর ক্ষুব্ধ ছিল, সেই কারণে তারা রাস্তায় নেমেছে, এখনো তারা রাস্তায় নামবে।
বলবেন।
হয়তো সঠিক নেতৃত্বের অপেক্ষা করেছিল, নেতৃত্ব পেলে মানুষ যখন কোন নেতৃত্বের উপর ভরসা রাখতে পারে যে অমুক নেতৃত্বের মাধ্যমে আমি মুক্তি পেতে পারবো, তখন তার পেছনে মানুষ এসে দাঁড়ায়। সঠিক নেতৃত্বের জন্য সবাই আহ্বান করেছে, ষোলো বছর ধরে আহ্বান করা হয়েছে এই দেশের মানুষ রাস্তায় নেমে আসেন, কত মানুষ রাস্তায় নেমেছে, কিন্তু যখন কোনো নেতৃত্বের উপর মানুষের একটা ভরসা পেয়েছে, আস্থা পেয়েছে, সেই নেতৃত্বের ডাকে মানুষ নেমে এসেছে। এখনো রাস্তায় অনেক জনের সাথে কথা বলি, অনেকেই বলে যে ভাই আমরা পেশাজীবী মানুষ, কাজ করে খাই, আপনারা যদি আর কোনোদিন যদি দেশের জন্য প্রয়োজন হয় আপনাদের উপর আস্থা রাখি, আপনারা ডাক দিলে আবার নেমে যাবো, সমস্যা। তো সেটা কি সংখ্যক নামবে সেটা আমি বলছি না যে সে পাঁচই আগস্টের মতো নামবে, কিন্তু আমি বলছি নেতৃত্বের জায়গাটা একটা তৈরি হয়েছে, বিকল্প নেতৃত্ব। ষোলো বছর ধরে যে নেতৃত্বে মানুষ আস্থা পায় নাই, নতুন নেতৃত্বে মানুষ আস্থা করছে। কথা হচ্ছে যে হচ্ছে আপনারা রাষ্ট্র পরিচালনার, মাসুদ ভাই কয়েকটি কথা বললেন যে রাষ্ট্র পরিচালনা আপনারা কতদিন করেছেন, মানুষ কেন আপনাদেরকে ভোট দিবে? আসলেই তো বেগম জিয়া কতদিন রাষ্ট্র পরিচালনা করেছিল, বেগম জিয়াকে কেন সেদিন উনিশশো একানব্বই সালে এনার ক্ষমতায় বসিয়ে দিয়েছিল? কারণ তার নেতৃত্বের উপরে দেশের মানুষের শুধুমাত্র বেগম জিয়ার নেতৃত্বের উপর আস্থা ছিল। তখন উনিশশো একানব্বই সালে বিএনপির বিভিন্ন জায়গায় বিভিন্ন আসনে প্রার্থী দেওয়ার জন্য প্রার্থী দেওয়ার জন্য লোক পাচ্ছিল না।
তার তো একটা পারিবারিক ঐতিহ্য রাজনীতির ছিল, জিয়াউর রহমানের স্ত্রী তিনি।
এখন এখন যদি হচ্ছে এখন এই সময় এসে ছাত্ররা অন্তত এই উপদেষ্টা পরিষদে ছাত্ররা, যে ছাত্ররা অভ্যুত্থানের প্রতি নিজের ক্ষমতা আছে, তারা যেভাবে গ্রহণযোগ্য আকারে এবং মানুষের কাছে পজিটিভ ভাইব নিয়ে তারা তাদের মন্ত্রণালয় চালাচ্ছে, মানুষের আস্থা অলরেডি তৈরি হয়েছে। মানুষ এখনো দেখেন এই উপদেষ্টা পরিষদে ভরসা রাখে কার উপর? ডক্টর মোহাম্মদ ইউনূস, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদদের উপর। আপনারা এই জায়গায় এসে আমি জাস্ট একটা কথাই বলবো, আস্থার জায়গাও তৈরি হয়েছে, ক্ষোভের জায়গাও আছে, এবং মানুষ নতুনের স্বপ্ন দেখে। পুরাতন বস্তা পচা সেই রাজনৈতিক ব্যবস্থা আমাদেরকেও কলুষিত করছে। আমরা একেবারে পুত পবিত্র সেটা বলছি না, তবে আমরা সেটা ছেড়ে আমাদেরকে আপনাদের আশপাশের যে রাজনৈতিক ব্যবস্থা এতদিনের দুর্গন্ধ ময়লাযুক্ত রাজনৈতিক ব্যবস্থা, সেই পথে হাঁটতে গিয়ে আমাদের গায়েও কাদা লাগছে।
হুম।